হুম, হয়ে গেছে, ওকে।
হয়ে গেছে আন্টি।
নমস্কার, গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি থেকে আজকে আমাদের দিদি, অর্থাৎ আমাদের এই গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটির আমাদের দিদি ভাই শ্রাবণী নাথ, ইনি হচ্ছেন আমাদের এই সংস্থার আমাদের সেক্রেটারি মহাশয়া।
ভিডিওটা তো আগে হয়ে গেছে।
আজকে ইনার দিদির আজকে মার যে প্রয়াণ হয়েছিল, মানে আজকে তার বাৎসরিক কাজ হচ্ছে, সেই বাৎসরিক কাজের থেকে আজকে কিছু আমরা অন্ন খাবার আজকে সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং দুস্থ মানুষ এবং অসহায় মানুষদের জন্য আজকে আমরা অল্প বিস্তর খাবারের একটু বন্দোবস্ত করেছি। তাই জন্য আজকে দুপুরের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছি। এবং আমাদের দিদি, মানে আমাদের এই সোসাইটির যিনি আমাদের সম্পাদিকা শ্রীমতী শ্রাবণী নাথ, ওনার কাছ থেকে কিছু আমাদের বক্তব্য উনি একটু ওনাকে অনুরোধ করছি। ম্যাডাম, একটু আপনার বক্তব্য যদি কিছু বলেন তাহলে খুব ভালো হয়।
আসলে গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি আমার প্রায় বিগত এটা বাইশ বছর পদার্পণ করলো। তো আজকে ছোট চাইল্ড বয়স থেকে আমি যৎসামান্য কিছু করার নিজের থেকে চেষ্টা করি, কিন্তু আপাতত অনেক কিছু করার থাকে কিন্তু করে উঠতে পারি না। তবুও নিজের আমি অ্যাক্ট্রেস হিসাবে, একজন শিল্পী হিসাবে বা একজন মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করি এবং আমি যতটুকু আমি আমার অভিনয় জীবনে পয়সা রোজগার করেছি তার থেকে আমি সেইখানে আস্তে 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 করে সেইগুলোকে দেওয়ার চেষ্টা করি এবং যখনই কোনো মানুষের বিপদে পড়ে, আপদে পড়ে, তার পাশে থাকার চেষ্টা করি। এগিয়ে চলছি, কিছু করার জন্য সর্বদাই চিন্তা হয়, কিন্তু আপাতত এখনো পর্যন্ত আমরা সেইভাবে দাঁড়িয়ে উঠতে পারিনি। তা আমি সম্পূর্ণভাবে সরকারি সাহায্য ছাড়াই কাজ করি। আমার ঘরে পয়সা আজকে বিনিময়ে আমি কিছু সঞ্চয় করি, অভিনয় করে আমি সেইগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করছি। আজকে আমার খুব দুঃখের বিষয়, যেখানে হচ্ছে আমার বিগত দিনের বাবা মারা গেছেন এবং সাত আট মাসের মধ্যেই আমার মাও মারা গেছেন। তো আজকে আমাদের বাৎসরিক কাজ আছে মায়ের। তা আমার এই চিন্তাধারাটা ছিল যে মায়ের আজকে আমি যাই হোক অনেক পিছিয়ে পড়া মানুষ যারা আছেন তাদেরকে আমি একটু বস্ত্র দেওয়ার চেষ্টা করব এবং খুব যৎসামান্য আজকে আমরা সন্ধেবেলা রেখেছি। আর আজকে আমরা কিছু খাওয়ার, যে খাওয়ার হচ্ছে আমরা নিজেরাও খাবো এবং আরো সব আরো পাঁচজনকে আমরা খাইয়ে আমরা তাদেরকে যদি একটুখানি খাবার বিতরণ করতে পারি তাহলে নিজের কাছে খুব ভালো লাগবে, আরো সমাজের কাছে আমরা সেটা চাই। আগামী দিনে হয়তো যৎসামান্য করছি, আগামী দিনে যদি আমাদের আরো ভাবে বড় হই, আমাদের এই সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি যদি আরো এগিয়ে চলে, আমাদের সবাই মিলে আজকে হাতে এই গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি আরো যদি বড় হয়, নিশ্চয়ই আরো অনেক পরিকল্পনা করার চেষ্টায় আছি আরো সেই কারণে।
আমাদের আরো সব দাদারা আছেন যারা আজকে আমাদের অক্লান্ত আমাদের পাশে থাকেন, সর্বদাই মাথায় হাত রেখে চলছেন আমরা কি করব, কি করে আমাদের এই সোসাইটি বড় হবে, তার জন্য আগামী দিনে আমরা এগিয়ে চলবো। তাই একে একে আমরা আজকে বাচ্চাদের, বড়দের সবাইকে একটু খাবার বিতরণ করার চেষ্টা করব। খুব সামান্য। তাই আমরা চাই আগামী দিনে সবাই আমাদের পাশে থাকুন, আমাদের আশীর্বাদ করুন, এই সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি যেন আরো অনেক অনেক ভাবে বড় হয় এবং আমরা এগিয়ে চলি। এই বলে আমি আপনাদের সামনে আমার এই ছোট্ট যে ভাষাটি দিয়ে আমি বললাম, যদি ভুল কোনো কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। নমস্কার।
নমস্কার ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বক্তব্য পেশ করার জন্য। আচ্ছা, এই মুহূর্তে বর্তমানে যারা লাইভে আছেন বা লাইভ দেখছেন, আমাদের খাবারের ব্যবস্থা যেটা আমরা ব্যবস্থাপনা করেছিলাম সেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং আমরা খুব এবং দুস্থ মানুষদের আমরা সেই খাবার বিতরণ করব। বেশ কিছু মানুষ এখানে উপস্থিত হয়েছেন, তাদের লাইভে আমি দেখালাম তারা, এবং কিছুক্ষণ বাদে আমরা আবার ফেসবুক লাইভে আসছি এবং সরাসরি আপনারা সেই ওয়েসি।